আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal, সিগন্যালে প্রচণ্ড জ্যাম। একটা হোন্ডা দেখতে পাচ্ছেন মাঝখানে আটকে গেছিল, সার্জেন ছেড়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম লেগে আছে। আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম হয়ে আছে রাস্তা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড জ্যাম লেগে আছে এখানে। পাবলিক বাসে ওঠার জন্য কিভাবে দৌড়াদৌড়ি করছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচন্ড জ্যামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড জ্যাম। একজন সার্জনের কাছ থেকে হেল্প নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো ঢাকা সিটির জ্যামজট সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।